Hello বন্ধুরা, tech with Pavel স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি টেক টিপস নিয়ে। বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য AI খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস এবং এই AI দিয়ে কিন্তু আমরা নানা রকমের ছবি, ভিডিও বা যে কোনো ধরনের রিসার্চ কিন্তু আমরা খুব অনায়াসে করে ফেলতেছি। কিন্তু এই AI দিয়ে কাজ করতে গিয়ে আমাদের যে সর্বপ্রথম বাধার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে যে এটা সাবস্ক্রিপশন। সো দেখা যায় যে কিছু কিছু AI টুলে আমরা প্রথমে ফ্রি সাবস্ক্রিপশন পেলেও একটা সময় পর আমাকে সাবস্ক্রিপশন কিনতে হয়, 1000, 2000, 3000 টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে আমাদের সাবস্ক্রিপশন কিনতে হয়, যেটা আমরা সবাই সবসময় পেরে উঠি না। এর জন্য আজকে আমি আপনাদেরকে এমন কিছু AI টুলের সাথে পরিচয় করিয়ে দিব যেটা থেকে আপনারা ফ্রিতে আনলিমিটেড ছবি এবং ভিডিও জেনারেট করতে পারবেন এবং এর জন্য আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। Welcome to Tech with Pavel. তো সর্বপ্রথম আপনাদেরকে যে AI টুলের সাথে পরিচয় করে দিব তার নাম হচ্ছে lmarena। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন lmarena ai, এটি লিখে সার্চ করলে কিন্তু আপনি সর্বপ্রথমে lmarena ai লিঙ্কটি পেয়ে যাবেন। এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে লগ ইন করতে হবে। আপনার যদি গুগল অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন, অথবা আপনার যদি গুগল অ্যাকাউন্ট না থাকে আপনি কিন্তু নর্মালি ইমেল দিয়ে লগ ইন করতে পারবেন। আমি সেই প্রসেসটি দেখালাম না, এটা খুবই বেসিক এবং লগ ইন উইথ গুগল আমরা সবাই মোটামুটি পারি। সো এখানে গিয়ে দেখবেন যে প্রম্পটের জন্য একটি বক্স রয়েছে নিচে এবং এখানে জেনারেট ইমেজের একটি আইকন রয়েছে। এখানে জেনারেট ইমেজে ক্লিক করবেন। এরপরে উপরে দেখবেন যে ব্যাটেল একটি অপশন শো করতেছে, এখানে ব্যাটেল অপশনে ক্লিক করবেন এবং ডিরেক্ট চ্যাট এই যে অপশনটি শো করছে ডিরেক্ট চ্যাট সিলেক্ট করবেন। এখন আমাদেরকে একটি মডেল সিলেক্ট করতে হবে। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের মডেল রয়েছে, এখানে gemini রয়েছে, chatgpt রয়েছে, এখানে ফ্লাক্স রয়েছে, ডাল রয়েছে, ফোটন রয়েছে, অনেক ধরনের মডেল রয়েছে। তো আমরা এখানে সিলেক্ট করব আইডিওগ্রাম V3 quality. এই মডেল দিয়ে খুবই হাই রেজুলেশনের এবং রিয়েলিস্টিক ছবি অন্যান্য মডেল থেকে অনেক ভালো জেনারেট হয়, ঠিক আছে। তো এখানে আমরা একটা প্রম্পট লিখব, generate a photo of two friends talking in a coffee shop, ঠিক আছে। এটা লিখে আপনি জাস্ট প্রম্পটটা দিলেই কিন্তু কয়েকটা সেকেন্ড আমাদের অপেক্ষা করতে হবে। এখানে 10 সেকেন্ড, 20 সেকেন্ড বা 30 সেকেন্ড আমাদেরকে ওয়েট করা লাগতে পারে। সো আমরা কিছুক্ষণ ওয়েট করি এবং দেখবো যে একটু পরে আমাদের ছবিটি জেনারেট হয়ে গিয়েছে। তো দেখুন মাত্র 20 সেকেন্ডে কিন্তু আমার ছবিটি জেনারেট হয়ে গিয়েছে এবং দেখুন ছবিটা কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে এবং মনে হচ্ছে খুবই হাই লেভেলের একটা প্রফেশনাল ক্যামেরা দিয়ে ছবিটি বানানো হয়েছে। সো এই ছবিটা আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। ডাউনলোডের জন্য জাস্ট ছবিটির উপর রাইট বাটন ক্লিক করবেন, সেভ ইমেজ অ্যাজ এখানে ক্লিক করবেন, এরপরে আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা আরেকটা ছবি জেনারেট করি, Generate a photo of kitten running in market. Prompt আমরা দিয়ে দিলাম। ঠিক একইভাবে আমাদের কয়েকটা সেকেন্ড অপেক্ষা করতে হবে। এটা সর্বোচ্চ 20 থেকে 30 সেকেন্ডের মতো সময় লাগে একটি ছবি জেনারেট হতে। তো দেখুন 25 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার এই ছবিটি জেনারেট হয়ে গিয়েছে। ঠিক আছে, দেখুন ছবিটা কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে এবং আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই একটি ছবি জেনারেট করে দিয়েছে। ঠিক একইভাবে যদি এই ছবিটা আপনি ডাউনলোড করতে চান, আপনাকে রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ যে অপশনটি রয়েছে এটা ক্লিক করলেই আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, সো এই গেল lmarena। তো দ্বিতীয় যে AI টুলের সাথে পরিচয় করে দিব সেটি হচ্ছে gentube AI। তো gentube AI লিখে সার্চ করলে আপনি প্রথমে এই AI ওয়েবসাইটের লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক একইভাবে কিন্তু আপনাকে এই ওয়েবসাইটেও গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হতে পারে। আবার আপনার যদি গুগল অ্যাকাউন্ট না থাকে আপনি যে কোনো ইমেল দিয়ে লগ ইন করতে পারেন। তো দেখুন এখানে কত ধরনের ছবি আপনার এখানে শো করছে। সো এই সব ছবি আপনারা যেগুলো এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে সব কিন্তু AI দিয়ে বানানো এবং দেখুন কতটা হাই রেজুলেশনের এবং প্রফেশনাল লেভেলের ছবিগুলো জেনারেট হয়ে গিয়েছে। সো আমরা এখন উপরে দেখবেন যে টাইপ টু ক্রিয়েট একটি অপশন শো করছে, একটি বক্স শো করছে। এই টাইপ টু ক্রিয়েট এখানে আমরা ক্লিক করব এবং এখানে গিয়ে আমাদের যে ছবিটা আমরা জেনারেট করতে চাচ্ছি সেটা প্রম্পটটা আমরা এখানে লিখব। ঠিক একইভাবে আমরা লিখি generate a photo of two friends talking in a coffee shop. তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ঠিক একইভাবে দেখুন আমার ছবিটি জেনারেট হয়ে গিয়েছে। ঠিক আছে, তো এখানে এই ওয়েবসাইটের বা এই AI টুলের একটি বিশেষত্ব হচ্ছে যে আপনি যখন প্রম্পটে লেখা শুরু করবেন, যখনই আপনি লেখা শুরু করবেন তখনই অটোমেটিক্যালি জেনারেশনটা শুরু হয়ে যাবে, ইমেজ জেনারেশনটা অটোমেটিক্যালি শুরু হয়ে যাবে। ঠিক আছে, সো এই ছবিটি ঠিক একইভাবে আপনি যদি ডাউনলোড করতে চান, আপনি জাস্ট ছবিটার উপরে রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ দিলে ছবিটি ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, সো আমরা আরেকটা ছবি জেনারেট করি, generate photo of kid playing. So দেখুন আমার ছবিটি জেনারেট হয়ে গিয়েছে। সো আপনার যদি এই ছবিটা আপনার ভালো না লাগে, আপনি কিন্তু চাইলে যে দেখুন এখানে রিফ্রেশ একটি অপশন শো করতেছে, একটি বাটন শো করতেছে। আপনি যদি রিফ্রেশ বাটনে যদি আপনি ক্লিক করেন, এই ছবিটা আবার নতুন করে জেনারেট হবে। দেখুন ছবিটা আরেকটা নতুন জেনারেট হয়ে গিয়েছে। এটাও যদি আপনার ভালো না লাগে, আপনি কিন্তু আবার চাইলে জেনারেট করতে পারবেন। এই রিফ্রেশ বাটন ক্লিক করলেই আপনার আরেকটা ছবি জেনারেট হয়ে যাবে। ঠিক আছে, এখন দেখুন এই ছবিটি শো করছে পোর্ট্রেট মোডে। এখন যদি আমি ল্যান্ডস্কেপ মোডে চাই বা আমি যদি 16:9 রেশিওতে ছবি জেনারেট করতে চাই, দেখবেন এখানে যে সেটিং একটি অপশন শো করছে অ্যাডজাস্ট your setting, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে বিভিন্ন অ্যাসপেক্ট রেশিও শো করছে, 1:1, 4:3, 3:4, 16:9, 9:16, ঠিক আছে। এখন আমি চাইলে 16:9 এই রেশিওতে ছবি জেনারেট করতে পারবো। তো 16:9 সিলেক্ট করার পরে দেখবেন যে আমার জেনারেশনটা অলরেডি প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। কয়েক সেকেন্ড ওয়েট করলেই দেখবেন যে ছবিটি চলে আসছে। দেখছেন কত সুন্দর এবং রিয়েলিস্টিক একটা ছবি জেনারেট হয়েছে। তো এই ছবিটা যদি আপনি ডাউনলোড করতে চান, ঠিক একইভাবে ছবির উপরে রাইট বাটন ক্লিক করলে সেভ ইমেজে ক্লিক করবেন এবং আপনার ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। সো এটা গেল আমাদের দ্বিতীয় AI টুল। এখন আপনাদের তৃতীয় AI টুলের সাথে পরিচয় করে দিব, সেটার নাম হচ্ছে roboneo AI। তো roboneo AI এইটা লিখে সার্চ করলে কিন্তু আপনার যে দেখুন যে roboneo creative community discover AI generate, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে এখানে ট্রাই roboneo নাও এই অপশনে ক্লিক করবেন। তো দেখুন আমাদের কিন্তু roboneo যে AI টুলটা রয়েছে সেটার ইন্টারফেসটা চলে আসছে। সো এখানে ডান পাশে দেখুন একটা অপশন শো করছে ক্রিয়েট ব্ল্যাঙ্ক ক্যানভাস, এইখানে আমরা ক্লিক করব। সো এই যে দেখুন এখানে আমাদের AI prompt দেওয়ার বক্সটা চলে আসছে। সো এখান থেকে কিন্তু আমরা একটি ছবি থেকে আমরা ভিডিও জেনারেট করতে পারবো, আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবো। সো আপনি যখন লগ ইন করবেন তখন দেখুন আপনাকে প্রথমে 120টা ক্রেডিট দেওয়া হবে। সো 120টা দিয়ে আপনি লিমিটেড কিছু ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন এবং আনলিমিটেড, আমি যে বলেছি আনলিমিটেড ভিডিও করতে পারবেন, সেটা আমি কিভাবে করবেন সেটা আমি কিছুক্ষণ পরে বলতেছি। তো এখানে ধরে নেন যে আমি ছবি দিয়ে আমি ভিডিও জেনারেট করব। সো এখানে যে অ্যাড ইমেজ একটি অপশন রয়েছে, অ্যাড ইমেজে ক্লিক করবেন। সো এখান থেকে একটি ইমেজ আপনি সিলেক্ট করবেন। আমি একটি ইমেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে এই ইমেজের এগেনস্টে আমি ভিডিও জেনারেট করব। সো আমাকে এখানে একটি প্রম্পট দিতে হবে, ঠিক আছে। তো প্রম্পট আমরা এভাবে দেবো, generate a video of this kitten running, ঠিক আছে। এটি দিয়ে আমি প্রম্পটটা দিয়ে দিব। সো এখানে দেখবেন যে আমার জেনারেশনটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে থিঙ্কিং প্রসেসিং চলতেছে এবং আরো কিছু অ্যানালাইজিং, ইমেজ অ্যানালাইজিং এর প্রসেস চলবে। সো এখানে কিছুক্ষণ আমাদের একটু সময় বেশি লাগবে, কখনো 1 মিনিট থেকে 2 মিনিট সময় লাগতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইমেজ অ্যানালাইজিং অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং দেখাচ্ছে যে তারা কিভাবে ভিডিওটি জেনারেট করবে এবং কি ধরনের প্রম্পট ইউজ করবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো এখানে দেখাচ্ছে estimated time 1 minute 27 second. So 1 minute 30 second, 1 মিনিটের মতো সময় লাগবে। দেখুন বন্ধুরা আমার ছবিটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে, ঠিক আছে। এই যে দেখুন, এখন যদি আমি প্লে বাটন ক্লিক করি, দেখুন ভিডিওটা ক্রিয়েট হয়ে গিয়েছে এবং দেখুন আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। সো এটি 5 সেকেন্ডের একটি ভিডিও জেনারেট হয়েছে। আপনারা চাইলে 10 সেকেন্ডসের ভিডিও এখানে জেনারেট করতে পারেন, ঠিক আছে? সো এটা গেল roboneo। সো এখানে দেখুন যে আমাদের 120 এরকম একটি ক্রেডিট ছিল, সেখান থেকে এখন 20 কমে 10 হয়েছে। সো এখানে যদি আপনি দেখুন যে দেখেন যে আপনার ক্রেডিট 0 হয়ে গিয়েছে, আপনারা কিন্তু চাইলে অন্য আরেকটি গুগল অ্যাকাউন্টে লগ ইন করলে আবার নতুন করে 120 ক্রেডিট আপনি পেয়ে যাবেন। সো আপনার যদি কোনো অ্যাকাউন্ট থেকে আপনার ক্রেডিট শেষ হয়ে যায়, আপনার চাইলে নতুন আরেকটি গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখান থেকে লগ ইন করে কিন্তু আবার নতুন করে এখানে আপনি ক্রেডিট পাবেন এবং আবার নতুন করে ভিডিও জেনারেট করতে পারবেন। সো এইভাবে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন, ঠিক আছে? সো আপনাদেরকে এখন যে চতুর্থ AI টুলটি দেখাবো সেটার নাম হচ্ছে artlist ai। এটি লিখে সার্চ করলে আপনি এই AI টুলের লিঙ্কটি আপনি সর্বপ্রথমে পেয়ে যাবেন। তো এখানে Artlist AI for video creators best all in one video platform, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার এই ওয়েবসাইটের ইন্টারফেসটি চলে আসবে। সো এখানে কি আপনাকে সাইন ইন করতে হবে। সাইন ইন করতে আপনি গুগল দিয়ে সাইন ইন করবেন, সাইন ইন উইথ গুগল দিবেন এবং আমি গুগল অ্যাকাউন্ট থেকে লগ ইন করব। সো লগ ইন হয়ে গেলে কিন্তু ইন্টারফেসটা আপনাকে অনেকটা এরকম দেখাবে, ঠিক আছে? সো এখন আমি ভিডিও জেনারেট করব। সো এর জন্য AI image and video এই অপশনে আমি ক্লিক করব। সো দেখুন আমার কিন্তু এখানে দেখাচ্ছে যে generate free 5 image 1 video. So আপনি একটা অ্যাকাউন্ট থেকে 5টা ইমেজ এবং একটি ভিডিও আপনি ফ্রি জেনারেট করতে পারবেন। সো আপনি যেহেতু এখন একটি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করেছেন, আপনি কিন্তু পরবর্তীতে আরেকটি নতুন গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলে ঠিক সেম এরকম আরও একটি আপনি ভিডিও ফ্রিতে জেনারেট করতে পারবেন। সো আপনি মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলে আপনি মাল্টিপল এরকম ফ্রি ক্রাইটেরিয়া পেয়ে যাবেন ভিডিও জেনারেট করার এবং আপনারা এইভাবে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। সো এখানে লগ ইন করার জন্য কোনো ওটিপি লাগে না, কোনো কোড লাগে না। সো অনায়াসে যে কোনো আপনি গুগল অ্যাকাউন্টে লগ ইন করলেই প্রতিবার লগ ইনে আপনি এক একটা করে ফ্রি ফ্রি ভিডিও জেনারেটের কোটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখানে দেখুন যে text to image and image to text এটা শো করছে, বাট আমাদের ভিডিও জেনারেট করতে হবে, রাইট? সো আমরা এখানে ভিডিও যে আইকনটা শো করছে আমরা ভিডিও আইকনে ক্লিক করব। সো ভিডিও আইকনে ক্লিক করে দেখবেন যে আমার এখানে অপশন দেখাচ্ছে text to video and image to video, ঠিক আছে? এখন আপনি যে ইমেজ জেনারেট করতেছেন আপনি কিন্তু ইমেজ দিয়ে ইজিলি এখানে ভিডিও জেনারেট করতে পারবেন। সো এখানে আপনি টেক্সট টু ভিডিও দিতে পারেন, আপনি যে কোনো একটা প্রম্পট লিখলেন, সে প্রম্পট দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। আবার ইমেজ টু ভিডিও আপনি যে ইমেজগুলো জেনারেট করলেন সেই ইমেজ দিয়েও কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে পারেন। সো এখানে ইমেজ টু ভিডিও অপশনে সিলেক্ট করবেন এবং এখানে যে আপলোড অপশনটা রয়েছে এখানে ক্লিক করে আপনি যেই ইমেজের ভিডিও বানাতে যাচ্ছেন সেই ইমেজটি আপনি সিলেক্ট করবেন। সো আমি এখানে সিলেক্ট করলাম যে ইমেজটা আমি ভিডিও বানাতে যাচ্ছি। সো ইমেজটা এখন আপলোড হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিং 1.6 মডেল এই অপশনটি এখানে সিলেক্ট হয়ে আছে, বাকি অপশনগুলো এখানে পেইড সাবস্ক্রিপ্ট, বাট ক্লিং 1.6 এটা কিন্তু অনেক ভালো একটা মডেল, এখান থেকে খুবই প্রফেশনাল লেভেলের ভিডিও জেনারেট হয়ে থাকে। সো এখানে ভিডিও লেন্থ হবে 5 সেকেন্ড এবং ভিডিও কোয়ালিটিটা হবে 720। সো আমরা এখানে ছবিটা আপলোড করার পরেই কিন্তু অটোমেটিক্যালি একটি প্রম্পট জেনারেট হয়ে গিয়েছে। এখানে দেখুন যে অ্যানিমেট ফর ফ্রি এই অপশনটি শো করছে, অ্যানিমেট ফর ফ্রি এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার এখানে ভিডিও জেনারেশন যে প্রসেসটা সেটা দেখবেন যে অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এখানে কয়েক মিনিট লাগতে পারে বা কয়েক সেকেন্ড লাগতে পারে, একটু কিছুক্ষণ ওয়েট করলে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা জেনারেট হয়ে যাবে। দেখুন আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গিয়েছে। ঠিক দেখুন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে ভিডিওটা। তো এই ভিডিওটা আপনি ক্লিক করলে ভিডিওটি ওপেন হয়ে যাবে এবং এটা যদি আপনি ডাউনলোড করতে চান উপরে রাইট বাটন ক্লিক করবেন এবং সেভ ভিডিও অ্যাজ এই অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, আপনি যদি নর্মালি ডাউনলোড করতে চান তো সেই ক্ষেত্রে হয়তো আপনাকে সাবস্ক্রাইব করতে বলতে পারে, কিন্তু আপনি যদি ফ্রিতে ডাউনলোড করতে চান তাহলে জাস্ট ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এরকম একটা পপ আপ আসবে এবং রাইট বাটন ক্লিক করে সেভ ভিডিও অ্যাজে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর রিয়েলিস্টিক এবং হাই রেজুলেশনের একটি ভিডিও জেনারেট হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আপনি এখন যেহেতু আমার দেখুন জেনারেট ফ্রি ইমেজ 5টা ইমেজ এবং ভিডিওর কোটাটাই শেষ হয়ে গেছে। এখন যদি আমি আরেকটা ইমেল আইডি দিয়ে বা গুগল অ্যাকাউন্টে লগ ইন করি, আমার এখানে কিন্তু আরও একটা ফ্রি ভিডিওর একটি কোটা অ্যাড হবে। সো এভাবে আপনারা যত ইমেল আইডি দিয়ে আপনারা মাল্টিপল টাইম লগ ইন করবেন, আপনারা কিন্তু এভাবে আনলিমিটেড ভিডিও অনায়াসে জেনারেট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে। আপনারা এখন জানতে পারলেন যে কিভাবে AI দিয়ে আপনারা আনলিমিটেড ছবি বা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। তো পরবর্তীতে এরকম আরো টেক টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।